নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি ছোট্ট ভিডিও নিয়ে। আপনারা সবাই দেখতে থাকুন। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। তো বন্ধুরা, খুব মন খারাপ লাগছে, তাই এই ভিডিও বানাতে বসলাম। আজকে তো ছাড়বো না, কালকেই ছাড়বো, সবাই দেখবেন। বাবার কথা খুবই মনে পড়ছে, যদিও অনেক দিন আগের কথা, তো সেই স্মৃতিগুলো বারবার মনে উঠছে। বাবার কথাগুলো, বাবার কাজগুলো সব মনে পড়ছে একটা একটা করে। একা ঘরে বসে আছি তো তাই। তো যাই হোক, বাবা বলতেন জীবন যুদ্ধ। হাসতাম, হ্যাঁ জীবন যুদ্ধ, জীবনে আবার যুদ্ধ হয় নাকি? রাজা রাজারা যুদ্ধ করে শুনেছি, মন্ত্রীরা যুদ্ধ করে শুনেছি, তা আবার জীবনে আবার যুদ্ধ হয় এ তো শুনিনি। তা বাবা ভাঙিয়ে কিছু বলতেন না, ছোট ছিলাম তো, তাই সব কথা বলতেন না। তো বললো যে পরে বুঝতে পারবি, দাঁড়া, আমি যখন যতক্ষণ জীবিত আছি ততক্ষণ বুঝবি না জীবন যুদ্ধ কাকে বলে, পরে বুঝবি। উনিশশো পঁচানব্বই সালে আমার বাবাকে মেরে দেওয়া হয়। বাসের থেকে ধাক্কা মেরেছিল আমাদের এই এক পাড়াপড়শি, ডেকে নিয়ে যেয়ে বাসে তুলে আমডাঙ্গা এলাকায় জাগরলিয়ার বাসে গিয়েছিল, বারাসাতে আমডাঙ্গা, ওখানে পেছন দিক দিয়ে ধাক্কা মারে আর বাস থেকে নিচে পড়ে যায়। আর বাসের চাকা এইট্টি ফাইভ বাস ছিল, বাসের চাকা বাবার উপর দিয়ে চলে যায়। তখনও একটু জীবিত ছিল, সবাই ধরপাকড় করে বারাসাত হসপিটালে ভর্তি করে, সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমার বাবার নামটাও পাল্টে দেওয়া হয়েছিল ওখানে, যেন আমি লাশটা না পাই। শুরু হলো আমার জীবন যুদ্ধ। এবার লাশ পাওয়ার জন্য আমাকে অনেক ছোটাছুটি করতে হয়। ওটাই ছিল জীবন যুদ্ধ, প্রথম ধাপ। আমি না বুঝতে পারিনি কিভাবে আমার বাবাকে আমি হসপিটাল থেকে লাশটা আনব। অনেক জায়গায় দৌড়েছিলাম। অসময় না সাহারা পাওয়া যায় না, অসময়ে আসলে, কিন্তু সৎপথে থাকলে তার সাহারা মেলে। দুদিন বাদ লাশ উদ্ধার করেছিলাম।
যার কেউ নেই ঈশ্বর তো আছেন, তাই উদ্ধার করতে পেরেছিলাম। ঘটনাটা পুরো খুলে বলবো না, এতটুকুই বললাম, জীবনযুদ্ধের প্রথম ধাপ। তারপর আমার তো কোনো ভাই বোন কেউ নেই, শুধু মা। ভাবলাম কি, যাকগে, বাবা তো এত কিছু রেখে গেছে, আর মনে হয় কোনো অসুবিধা আমার জীবনে আর নেই। কিন্তু অসুবিধা নেই বললে কি হবে, অসুবিধা তো আসবেই। কিন্তু যিনি উপরে বসে আছেন তিনি কিন্তু বিচারের জন্য দাঁড়িপাল্লা ধরে আছেন, না কম না বেশি, সব কিছু বরাবর মাপ রাখেন। একটার পর একটা ট্রাগেল আসতে লাগলো আমার জীবনে, একটার পর একটা কেটে উঠতে শুরু করলাম। যুদ্ধে যুদ্ধ শুরু হয়েছে, শেষ কবে হবে তা তো জানি না। বর্তমানে সেই যুদ্ধ সংসার জীবনেও এলো, সেখানেও আজ পর্যন্ত টিকে রয়েছি। বহুত বড় যুদ্ধ। হয়তো কেউ কেউ আমার মতো আছেন যারা যুদ্ধে নেমে রয়েছেন বা যুদ্ধ করছেন। সবাইকেই বলি, মনে সাহস, সত্যতা, হিংসা, অহংকার, লোভ, সঙ্গে ক্রোধ, এইগুলোকে ত্যাগ করে রাখলে এই যুদ্ধে জয়ী হওয়া যায়। ক্রোধ আমার এখনও আছে, বাকিগুলো নেই, কিন্তু ক্রোধটা আছে। ওনাকে আমি পুরোদমে সরাতে পারিনি। আমার বাবা একটা কথা বলতেন, ক্রোধ থাকা ভালো, দেখানো ভালো না। তা কাউকে ক্রোধ দেখাতে নেই, থাকা ভালো। না থাকলে আবার প্রতিদ্বন্দ্বিতা করা যায় না। প্রত্যেকের ভিতরে আছে, কেউ দেখিয়ে ফেলে, দেখানোটা উচিত নয়। ওটাকে দাবিয়ে রাখতে হয় হাসি মুখে, ভেতরে ক্রোধ উছাল করে দিলে হয় না, সেটাকে দাবিয়ে রাখতে হয়।
কেন? এই জিনিসটা কিছুদিন ধরে যদি লুপ্ত থাকে, শত্রুপক্ষ ভাবে এ হেরে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে, তখনই সুযোগটা নিতে হয়। জয়ী অবশ্যই হবে, জয় হবেই। একটা ঘরে যদি অশান্তি বাঁধে স্বামী স্ত্রীর ভিতরে, দুইজনে যদি উভয় পক্ষ তর্ক বিতর্ক চালিয়ে যান, দেখবেন সেটা বাড়াবাড়ি সৃষ্টি হয়। সেখানে যদি একজন চুপ করে থাকা হয় আর একজন যদি বাড়তে থাকে, কিছুক্ষণ পরে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনি কিন্তু প্রথমে হারলেন, হয়তো আপনি চুপ করে সহ্য করে গেলেন, পরবর্তী সময়টা আসছে আপনার বলার জন্য, আপনি বলবেন, তখন সে শুনবে, শুনতে বাধ্য। কিছু কিছু জিনিস আছে দেখবে সমুদ্রে যখন জল স্তব্ধ হয়ে যায়, ঢেউ আসার সম্ভাবনা থাকে। এই যে অতিরিক্ত গরম পড়েছে, সবাই কি বলছে, ঝড় আসবে, ঠিক আছে? তাই বলি, নিস্তব্ধতা এমনই একটা জিনিস যে এটা কখন ধামাকা ফুটবে কেউ বলতে পারে না। সবসময় তৈরি থাকা ভালো। তাই বলে এই নয় যে কারোর মাথায় বাড়ি দিয়ে তৈরি থাকতে বলা, কাউকে জীবনে শেষ করে দিয়ে তৈরি থাকতে বলা। কাউকে যদি জীবনে শেষ করে দিতে হয় তাহলে লড়াইটা কার সঙ্গে? তাকে বাঁচিয়ে রাখো, তাকে শিক্ষা দাও, তবেই তো তুমি জয়ী,
ও দিদা, দিদা,
তবেই তুমি জয়ী হবে। হ্যাঁ,
ভাত উতলে কি অবস্থা?
যাচ্ছি। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। ফিরে আসবো পরবর্তী ভিডিওতে। অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম, জানি না কার ভালো লাগবে কার খারাপ লাগবে। তো যদি খারাপ লাগে সেটাও কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।